সাইফ হাসানকে দেখা গেল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আউটার মাঠে। একজন থ্রোয়ারকে সঙ্গী করে প্রায় দুই ঘন্টা ব্যাটিং অনুশীলন করলেন। একা একাই মাঠে দৌড়ালেন দীর্ঘক্ষণ। আগের ম্যাচে একাদশে সুযোগ পাননি। টি টোয়েন্টিতে জাতীয় দলের সহ অধিনায়ক সাইফ হাসান যেন পূরণ করে ফেলতে চাইছেন নিজের সব ঘাটতি। সেদিন সন্ধ্যার ম্যাচেই অবশ্য সিলেট টাইটান্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের একাদশে জায়গা পান সাইফ। পাঁচ নম্বরে খেলতে নেমে করেন চোদ্দ বলে বাইশ রান। আগের চার ম্যাচে সাইফ তাহলে বাদ পড়লেন কেন? নিজের রানের সংখ্যাগুলো দেখলে আপত্তি করার কথা নয় তারও। চার বলে এক, সতেরো বলে নয়, চার বলে এক, চব্বিশ বলে পনেরো, এই হলো সেই চার ম্যাচের স্কোর। নিজেকে ফিরে পেতেই যে সাইফের ওই বাড়তি পরিশ্রম, সেটি না বললেও চলে। তবে এবারের BPL ফর্ম নিয়ে উদ্বেগ সাইফের একার নয়। বাংলাদেশ টি টোয়েন্টি দলের একাদশে নিয়মিত কোনো মুখই জ্বলে উঠতে পারছেন না ব্যাট হাতে। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল শেষ পর্যন্ত খেলবে কি না তা এখনও নিশ্চিত নয়। কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত বিশ্বকাপ খেলতে গেলেও ওই দলে থাকা ব্যাটসম্যানদের মাঠে পারফরমেন্স জাতীয় দলের জন্য খুবই একটা স্বস্তির নয়। বিশ্বকাপের আগে প্রায় দুই মাস আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ততা নেই জাতীয় দলের। এই সময় খেলা প্রায় তারকাশূন্য BPL এ শীর্ষ দশ রান সংগ্রহকারকের তালিকায় এক পারভেজ হোসেন ছাড়া বিশ্বকাপের দলের আর কেউই নেই। গত বছর টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটসম্যান ছিলেন তানজিদ হাসান। এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ ছক্কা আর রানের রেকর্ডও নিজের করে নিয়েছিলেন এই ওপেনার। তাকে এবারে BPL এ সরাসরি চুক্তিতে দলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। পাওয়ার প্লে কাজে লাগানোর দারুণ দক্ষতা আছে তানজিদের, কিন্তু BPL এ সেটি তিনি করতে পারছেন না। সাইফের মতো তার সংখ্যাগুলো খুব একটা সুখকর নয়। এখন পর্যন্ত ছয় ম্যাচে করেছেন আট বলে দশ, পনেরো বলে বিশ, বিশ বলে উনত্রিশ, ছয় বলে দুই, বিশ বলে একুশ, বারো বলে পাঁচ রান। তবে তানজিদের এই অফ ফর্ম সাময়িক বলে বিশ্বাস রাজশাহী ওয়ারিয়র্সের কোচ হান্নান সরকারের। আমার বিশ্বাস যে যারাই অফ ফর্মে রয়েছে তাদের সেই ফর্মটা ফিরিয়ে আনার জন্য এখনও সময় রয়েছে। টি টোয়েন্টিতে একটা দুইটা ম্যাচ ভালো খেললেই ছন্দ ফিরে পাওয়া যায়। এই লড়াইয়ে আছেন টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাসও। গত এক বছর ধরে জাতীয় দলের বেশিরভাগ ম্যাচেই তিনি তিন নম্বরে খেলেছেন। তবে BPL এ রংপুর রাইডার্সের হয়ে তাকে দেখা যাচ্ছে ওপেনিংয়ে। চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে সাত উইকেট জেতা টুর্নামেন্টের প্রথম ম্যাচে একত্রিশ বলে সাতচল্লিশ রানের ইনিংস তিনি শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু এরপর থেকেই ছন্দপতন। ছয় ম্যাচে এখন পর্যন্ত একশো উনত্রিশ রান করেছেন লিটন। ভরসা জোগাতে পারছেন না মিডল অর্ডার ব্যাটসম্যানরাও। জাকের আলীকে বাদ দেওয়ার পর এই জায়গায় বিশ্বকাপে বাংলাদেশের বড় ভরসা তাওহিদ হৃদয়, শামীম হোসেন ও নুরুল হাসান। কিন্তু তাদের মধ্যে কেবল শামীমই একদিন নিজের কাজটা ঠিকঠাক করেছেন তেতাল্লিশ বলে একাশি রানের দুর্দান্ত এক ইনিংস খেলে। যদিও সিলেট টাইটান্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালস ম্যাচ জেতাতে পারেনি, পরের তিন ম্যাচ করেছে চার, এগারো আর এক।
নিলাম থেকে দ্বিতীয় সর্বোচ্চ দামে রংপুর রাইডার্স কিনেছে তাওহিদ হৃদয়কে, কিন্তু ছয় ম্যাচে মাত্র একশো ছয় রান করা এই ব্যাটসম্যানের স্ট্রাইক রেট একশো নয় দশমিক দুই সাত। তার দলের অধিনায়ক নুরুলও চার ইনিংসে নেমে করেছেন মাত্র বিশ রান। জাতীয় দলের মিডল অর্ডার ব্যাটসম্যানদের এমন অফ ফর্মের মধ্যেও বাংলাদেশের জন্য একটা স্বস্তি, চার নম্বরে নেমে সিলেট টাইটান্সের হয়ে ভালো খেলেছে পারভেজ হোসেন ইমন। আট ম্যাচে প্রায় একশো চল্লিশ স্ট্রাইক রেটে করেছেন দুইশত ছত্রিশ রান। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের দুশ্চিন্তা অন্য নাম তাই ব্যাটিং। অবশ্য যদি বাংলাদেশ বিশ্বকাপটা শেষ পর্যন্ত খেলে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।